আপনার ঘরে বিড়াল থাকলে কি হয় জানেন? চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বিড়াল ঘরে রাখা ইসলামিক দৃষ্টিভঙ্গি ও এর উপকারিতা। অনেকেই প্রশ্ন করেন, বিড়াল পালন করা কি জায়েজ? ঘরে রাখলে কোনো সমস্যা হয় কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সাহাবারা বিড়াল সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, বিড়াল অপবিত্র নয়, বরং তোমাদের মাঝে ঘুরে বেড়ায়। যদি বিড়াল কোনো পাত্র থেকে পানি খায়, সেই পানি অপবিত্র হয় না। এটি প্রমাণ করে যে বিড়ালকে ঘরে রাখা একদম বৈধ এবং পরিষ্কার প্রাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয় এবং তোমাদের ঘরে ঘুরে বেড়ায়, তাই বিড়ালকে ঘরে রাখা জায়েজ এবং এর অনেক উপকারিতা আছে। ঘরে ইঁদুর কমে যায়, ঘর প্রাণবন্ত হয় আর আল্লাহর রহমত নেমে আসে। এক মহিলাকে আল্লাহ শাস্তি দিয়েছেন কারণ তিনি বিড়ালকে বেঁধে রেখে খেতে দেননি। আবার এক ব্যক্তিকে আল্লাহ মাফ করেছেন কারণ তিনি তৃষ্ণার্ত বিড়ালকে পানি খাইয়েছিলেন। এখান থেকে বোঝা যায় বিড়ালের সাথে দয়া করলে আল্লাহর রহমত পাওয়া যায়। ঘরের জন্য উপকারিতা। ঘরে ইঁদুর, সাপ, তেলাপোকা ইত্যাদি পোকামাকড় কমে যায়। ঘরে একটা প্রাণবন্ত ও ভালোবাসার পরিবেশ তৈরি হয়। মানসিক চাপ কমায়, মানুষকে শান্ত রাখে। পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী। বিড়াল নিয়মিত নিজের শরীর পরিষ্কার করে। ইসলামে এটিকে নাপাক বলা হয়নি, তাই ইসলামের দৃষ্টিতে বিড়াল রাখা জায়েজ এবং এর মাধ্যমে সওয়াবও পাওয়া যায় যদি তাদের প্রতি দয়া করা হয়। আমরা যদি বিড়ালের যত্ন করি, খাবার দেই, কষ্ট না দেই, আল্লাহ তাতে খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া করতে শিখিয়েছেন সব প্রাণীর প্রতি। তাই বিড়াল ঘরে থাকলে শুধু উপকারী হয়, রহমত আসে, ভালোবাসা বাড়ে আর গুনাহ মাফ হওয়ারও সুযোগ থাকে। এছাড়াও বিড়াল ঘরে থাকলে কি হয় সঙ্গী হিসেবে? বিড়াল থাকলে একাকিত্ব কমে যায়, অনেকটা বন্ধুর মতো হয়। মজার মুহূর্ত, খেলা করে, ছোট ছোট দুষ্টুমি করে, যেগুলো দেখে হাসি পায়। ঘরের শান্তি ও মানসিক স্বস্তি। বিড়াল কোলে নিলে বা পাশে শুয়ে থাকলে মানসিক চাপ কমে। ঘরের পরিবেশ। বিড়াল ঘরে থাকলে অনেকটা প্রাণবন্ত লাগে, একটা আলাদা উষ্ণতা আসে। কিছু ঝামেলাও হয়, চুল ঝরে যায়, জিনিসপত্র ফেলে দেয়, টেবিলে উঠে যায়, তাই নিয়মিত পরিষ্কার রাখতে হয়। বিড়াল পালন ভালো কাজ। এটা শুধু ভালোবাসা আর আনন্দের জন্য নয়, বরং ইসলামিক দৃষ্টিতেও এর গুরুত্ব আছে। অনেকেই বলেন বিড়াল ঘরে থাকলে জিন প্রবেশ করতে পারে না। বিড়াল আর জিন সম্পর্কে সরাসরি কোনো সহিহ হাদিসে এভাবে বলা নেই যে বিড়াল ঘরে রাখলে জিন চলে যায়। তবে আলেমরা বলেন বিড়ালকে আল্লাহ এমন প্রাণী বানিয়েছেন যেটা খুব সংবেদনশীল।
বিড়াল অনেক সময় এমন জায়গা বা জিনিসের দিকে তাকিয়ে থাকে যেখানে মানুষের চোখে কিছুই দেখা যায় না। তাই অনেকেই বিশ্বাস করেন বিড়াল থাকলে খারাপ আত্মা বা জিন সহজে ঘরে আসতে পারে না। সুতরাং হাদিসে সরাসরি নেই যে বিড়াল রাখলে জিন চলে যায়, তবে অনেকে বিশ্বাস করেন বিড়াল খারাপ জিনদের ঘরে প্রবেশে বাধা দেয়। আসল জিনমুক্ত রাখার উপায় হলো কোরআন, সুন্নাহ আমল। বিড়াল পালন শুধু আনন্দ নয়, বরং সোয়াবের কাজও হতে পারে। তাই বিড়ালের প্রতি দয়া করুন, ভালোবাসুন, আল্লাহর রহমত ঘরে নেমে আসবে ইনশাআল্লাহ। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, এখন আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব প্রাণীর প্রতি দয়া করতে শিখিয়েছেন। তাই বিড়ালের যত্ন নিলে শুধু ঘর নয়, হৃদয়ও সুন্দর হয়ে যায়।